একজন লোক ছোটবেলা গল্প শুনেছি বটগাছের নিচে শুয়ে শুয়ে আল্লাহর গালি দিচ্ছে আল্লাহর কেমন বিবেক ইয়া বড় বট গাছ আর বট ফল গুলা এত ছোট ছোট আর লাউ গাছ আর কুমড়া গাছের এটা কি খুব মোটা না চিকন চিকন হয়ে এরকম বেড়ে ওঠে লাউ গাছ লাউ গাছ দিল আল্লাহ এত চিকন করে ফল দিছে এত মোটা আর এত বিশাল বড় বট গাছ এটার ফল হলো এত ছোট তো আল্লাহর গালি দিতে দিতে কোন সময় যে ঘুমাই গেছে নিজেও জানে না হঠাৎ করে নাকের মধ্যে ছটাম করে বট ফল পড়ছে একটা লাভ দিয়ে উঠছে নাক দিয়ে রক্ত বেরোয়া শুরু হয়েছে রক্ত মুসতে বড় একটা আজকে মধ্যে পাঠা যদি লাউয়ের মতো ফল দিত কুমড়ার মতো ফল দিত আমার নাকের উপরে ওই লাউ আর কুমড়া বললে আমি থাকতাম না আমি বিদায় হয়ে যেতাম অক্কা পেয়ে যেতাম ঠিক কিনা যেখানে যেটা যেভাবে যতটুকু দরকার তার নাম চিৎকার করে তার নাম আল্লাহ বললেন আমি হলাম রব্বিল জগৎ সমূহের রথ আলাম মানে একটা জগৎ আলামিন মানে অনেক জগৎ মাল্টি ডাইমেনশনাল ইউনিভার্স উদ্ভিদ প্রাণী জগতের রব তিনি সাগর জলের অতল গহবর জগতের রব তিনি সৌর জগতের রব তিনি অদৃশ্য জগতের রব তিনি চিল্লায় বলেন ঠিক কিনা এজন্য আল্লাহ বললেন আলামিন যত জগৎ আছে সব জগতের রব আল্লাহর জন্য প্রশংসা রাজি আছেন আরো শুনবেন শেষ করে দেই আর রহমান রাহিম তিনি দয়ার সাগর তিনি দয়ালু তিনি মায়াবি তার মায়ার শেষ নাই তার দয়ার শেষ নাই তিনি দয়ার সাগর আল্লাহ তুমি দয়ার সাগর রহমানুর রাহিম তোমার দয়াই পূর্ণ আমার সারা নিশি সুবহানাল্লাহ পড়েন আল্লাহ বলল রহমতি ওয়াসিআত কুল্লা শাইক সব জায়গায় আমার রহমত বিস্তৃত এমন কোন জায়গা নাই যে জায়গা আমি আল্লাহর রহমত নাই আল্লাহর রহমত ছাড়া পৃথিবীতে কিছু হয় এই এই যে আজকে বসে আছি ওয়াজ শুনতেছি কার কার রহমতে আল্লাহ বললেন রহমত নাকি দয়ার ভালোবাসারে আমি সৃষ্টি করার পরে একশো টুকরা করলাম কয় টুকরা একশো টুকরা করার পরে নিজের মধ্যে আমি নিরানব্বই টুকরা দয়ার ভালোবাসা রেখে দিলাম এক টুকরা দয়া মায়া পৃথিবীর সবার মাঝে ঠেলে দিলাম সেদিন আদম থেকে শুরু করে আপ টু দ্য ডে অফ জাজমেন্ট কেমন পর্যন্ত সবার মাঝে আল্লাহ রহমতের এক টুকরা দিছে ছিটে ফোটার হুজুর পাইছে একটু আমি পাইছি একটু উনি পাইছে উনি উনি সবাই মিলে আমরা এক ফোটা বাগে যোগে পাইছি দয়া আর ভালোবাসা সবাই মিলে এক ভাগ ভালোবাসার আর নিরানব্বই ভাগ ভালোবাসা কার ওনার ভালোবাসা বেশি না কম এক ভাগ ভালোবাসা আমরা পেয়ে পৃথিবীতে ভালোবাসার গানের শেষ নাই ভালোবাসার মুভির শেষ নাই ভালোবাসার উপন্যাসের শেষ নাই এক ভাগ ভালোবাসা আমরা পেয়ে কত ভালোবাসার গান নাটক সিনেমা তো এক ভাগ ভালোবাসার ঠেলা যদি এমন হয় যার মধ্যে তিনি নিরানব্বই টুকরা ভালোবাসা রেখে দিয়েছেন তার ভালোবাসাটা কত এক টুকরা ভালোবাসার নমুনা হিসেবে আমরা দেখি ছেলের জন্য বাবা জীবন দেয় আসলে নাই ছেলের অ্যাক্সিডেন্ট থেকে বাঁচাতে যে ছেলেটারে ধাক্কা মেরেছে গাড়ি এসে বাবারে থেতলে ফেলেছে বন্যার পানিতে মা ডুবে যায় ছোট কন্যাটারে বালতির মধ্যে ধরে রেখেছে পানি খেতে খেতে মা দুনিয়ায় নাই মেয়েটা মরে নাই আসরা নাই এক টুকরা ভালোবাসার ছিটে ফোটা তুমি পেয়েছ তার নমুনা যদি এমন হয় নিরানব্বই টুকরা ভালোবাসা নিয়ে যিনি আরো সের উপরে আছে তার দয়া কোক ডু ইউ ফিল দ্যাট ডু ইউ ইমাজিন দ্যাট আপনি কি এটা ফিল করেন আপনাকে ফিল করতে হবে এজন্য আল্লাহ বলে গোলাম টোয়েন্টি ফোর সেভেন ঘন্টা আমার দরজা খোলা কত পাপ করেছিস কত অন্যায় করেছিস কত পর্নোগ্রাফি দেখেছিস কত হিন্দি সিনেমা দেখেছিস কত অশ্লীল মেয়েদের নাচ দেখেছিস রাত্রিবেলা নেকেট ভিডিও দেখেছিস কত অন্যায় করেছিস আজ আমার দরজা তোর জন্য খোলা আছে না নাই চোখের পানি চার যায় নামাজটা বিছিয়ে দে দুই রাকাত নামাজ পরে আমারে ডাক দে ডাক দেওয়ার সাথে সাথে তোর দোয়া কবুল হয়ে যাবে কত পাপ করেছিস আল্লাহ ডেকে বলে তোর পাপ যদি হয় খালের পানির সমান বিলের পানির সমান আমি আল্লাহর দয়াত সাগরের পানির সমান তোর পাপ যদি হয় পাহাড়ের সমান জেনে রাখ আমি আল্লাহর দয়া আকাশের সমান ভরসা লাগে আল্লাহর উপর ভরসা লাগে না মনে রাখবেন এখানে আমরা সবাই পাপি আমরা কি কুল্লুকুম হত্যাউন সবাই পাপি কিন্তু সবচেয়ে ভালো পাপী ওই পাপী যেই পাপি পাপ করার পরেই তো করে তবা করতে রাজি আছেন তো যত বাপ আপনার হোক টেনশন নাই আমাদের ভরসা একজনের উপর চিল্লায় করে তিরি কে বনি ইসরাইলের এক শত বছর এবাদত করেছে কে মতেরে দিন আল্লাহ খুশি হয়ে বলবেন আল্লাহ রলি ও দো ফলিল জান্নাত বে রহমতি গো টু দা ফারাইস উইস মাই মার্টসি আমার দয়া আর ভালোবাসায় জান্নাতে একটু আল্লাহ রলি বলবে বলবি আমালি। আপনার দয়া দিয়ে জান্নাত কেন আমার আমুল দিয়ে যেতে চাই আমি নামাজ তো কম পড়ি নাই তো দয়া লাগবে কেন আপনার আল্লা বলবেন তাই আমার দয়া ছাড়া তুই জান্নাতে যেতে পারবি কি আমল করেছিস তুই ওকে লেটস মেক এ ক্যালকুলেশন চল একটা হিসাব করি তোর শত শত বছরের তাহাজুদ এক পাল্লায় রেখে দে আর দয়া করে মায়া করে দুনিয়াতে সৌন্দর্য দেখার জন্য চোখ যে দিয়েছি চোখটা একটা পাল্লায় রেখে দে এক পাল্লায় পাঁচশো বছরের তাহাজ আর এক পাল্লায় কি এই দুটি চোখ দিয়েছি বলে দেখো যে কত অপরূপ নয় না বিরাম খেতে খামারে জুড়াই জালা বিধুর দুঃখ তোমার দেয়া চোখের শুকুর জানাবো তার ভাষা কই যতই দেখি ততই যেন পলক ছাড়া চেরই সুবাহ পড়া এক পাল্লায় চোখ রাখা হবে আর এক পাল্লায় পাঁচশো বছরের তাহাজ রাখা হবে ওজন দেওয়ার পরে দেখা যাবে মুহূর্তের মধ্যে চোখের পাল্লা বাড়ি হয়ে গেছে আল্লাহ বলেন এবার নিশাম বলে তুই জাহান্নামে নামে যাবি গো টু দা হেল ফায়ার নামে যা আল্লাহ মাফ চাই দোয়াও চাই জাহান্নামে আমি করতে পারবো না মাফ করে দেন আমি বুঝি নাই আপনার দয়া রহমত ভালোবাসা ছাড়া কোশ্চিন কালে কারো জান্নাতে ঢুকা সম্ভব এজন্য আল্লাহ বলেন আমি রাহমান আমি রাহিম এরপর আল্লাহ বললেন মালিক ইয়াউমিদ্দিন আমি হলাম বিচার দিবসের মালিক কোন দিবসের মালিক যে দিবসে কেউ কাউরে চিনবে না পিস সাহেব মরিদরে চিনবে না মরিদ পিস সাহেবরে চিনবে না বাবা ছেলেরে চিনবে না ছেলে বাবারে চিনবে না নেতাকর্মীরা চিনবে না কর্মী নেতারে চিনবে না ভাই রে চিনবে না সূর্যটা মাথার কাছে চলে আসবে সূর্যের তাপে মানুষের মাথার মগজগুলো গলে গলে নাকের ছিদ্র আর কানের ছিদ্র দিয়ে বেয়ে বেয়ে পড়বে সবাই উলঙ্গ নেকেট সবার মুখে ইয়ানফসি ইয়ানআফসি সেই বিচার দিনের মালিক একজন চিল্লে বলেন তিনি কে এরপরে আমরা পরিচয় দিলাম ইয়া কানা আবুদ আল্লাহ শুধুই আপনার আবাদত করি ওয়া ইয়া কানাস্তা আইন শুধু আপনার কাছে আমরা সাহায্য চাই এবার দাবি দাওয়া এহি দিনাস সিরা চল মুস্তাকি ও শো আজ দ্য রাইট পাস শো আজ দ্য কারেন্ট পাথ আমাদেরকে পথ দেখায় কে এরপর আল্লাহরা বল্লাম আল্লাহ সরা চল্লা দিন আমি আলাইহিম ওই শ্রেণীর পথ দেখান যেই শ্রেণীর উপরে আপনি নেয়া মদ করেছেন এই শ্রেণী হলো চার শ্রেণী চিল্লায় বলেন কয় শ্রেণী আওয়াজ করে বলেন এক নম্বরে নাবিগিন সিদ্দিকীন সোহাদা সলিহিন বলেন নবীন সিদ্দিক সোহাদা সলিহীন নবীরা যাদের কাছে ওভিয়ে আসতো ওনারা ভাবা শুন সিদ্দিক হচ্ছে সত্যের ব্যাপারে আপসিন তাদের লিডার হচ্ছে আবু বকার সিদ্দিক সোহাদা আল্লাহর জেমিন আল্লার দিনকে বাস্তবায়নের জন্য তাদের রক্ত ফেলে যারা শহীদ হয়েছে ঠিক কি না আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিও যে মিছিলের নেতাmire হামজা খোবাইবে খাবাব আল্লাহর কাছে ছিল অতি প্রিয় শামিল করে নিও পড়না আমিন এই চার শ্রেণীর পথ আল্লাহ তুমি আমাদের দাও গয়রিল মাযদূবি আলাইহি ওয়ালাদ দাллин দুই শ্রেণীর পথ থেকে আমরা পানা চাই এক হলো বে মগদুব আলাইহিম যাদের ওপর তোমার রাগ তোমার গোসা তোমার ক্রোধ লানত প্রাপ্ত ওই ইহুদি জাত থেকে আমরা পানাহা চাই বলা দলিন প্রষ্ট যারা না সারা সব মুফাসসিররা এক মত যে আল মুরাদু বি আল আলাইহিম আল ইহুদ ওয়াল মুরাদু বি দলিন না সারা সব মুফাসসিররা পৃথিবীতে এক মত যে মগদুব আলাইহিম দ্বারা বোঝানো হয়েছে ইহুদিদেরকে পৃথিবীর সবচেয়ে টেরা জাতি নিজেদের সত্তর হাজার নবীকে নিজেরা জবাই করেছে তাজুলে পড়বেন না বিশ্ব নবীকে হত্যার ষড়যন্ত্র করেছে ছাগলের গোষ্ঠের মধ্যে বিষ মাখিয়ে আমার বিশ্ব নবীরে খাওয়াতে চেয়েছে এমনকি বিশ্ব নবী এতেকালের পর বিশ্ব নবীর লাশ মোবারক চুরির ষড়যন্ত্র করেছে এরা সবচেয়ে বড় সুৎখুর সবচেয়ে বড় মনে হবে সবচেয়ে বড় বাটপার এই জাতিটার নাম হচ্ছে ইহুদি এইডস এর ছড়াছড়ি পৃথিবীতে ছড়িয়েছে ওরা বম্বিং হামলা বোমা হামলা কারে বলে ককটেল ফুটানো গ্রেনেড হামলা পৃথিবীবাসী জানতোই না ওরা শিখিয়েছে বিমান কেমন করে পাইলট কে হাইজেক করে চিন্তাই করতে হয় ওরা শিখিয়েছে এজন্য ওদের সাথে মুসলমানদের কোন সম্পর্ক নাই চিল্লায় বলে ঠিক এরপরে ওরা দল যারা ভ্রষ্ট পথভ্রষ্ট ইসালাম রে মানতে মানতে আল্লাহর ছেলে বলে দাবি করে ওই নাসারাদের থেকে আমরা পানাহা চাই ঠিক না। এই সুন্দর প্রার্থনা যখন আমরা করলাম এখন আমিন বলার দরকার আছে না নাই আওয়াজ করে পড়ে না আমিন বিশ্বনবীর সাহাবারা বলতেন যখন সকাল হয় সন্ধ্যার জন্য অপেক্ষা করো না আবার যখন সন্ধ্যা পর্যন্ত পৌঁছবে পরদিন সকালের জন্য অপেক্ষা করো না তার আগেই ডাক চলে আসতে পারে ঠিক কি না আবার বিশ্ব বলতে নামাজ যখন দাঁড়াও সাল্লো সালাত চান মনে করো এটাই তোমার জীবনের হতে পারে শেষ নামাজ পরফর্ম দা সালা অ্যাজ দিস ইজ ইউ লাস্ট এন্ড ফাইনাল প্রেয়ার এমনভাবে সালাত পড়ো মনে করো হতে পারে এটা জীবনের শেষ নামাজ একদিন মাটি ভেতরে হবে ঘরে মনামার কেন বান্ধ দালান ঘর প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে ধরা ধাবে সবই রবে তুমি যাবে চলে বন্ধু বান্ধব যত মাতা পিতা দ্বারা সুত সবই হবে তোমার পর রে মনামার কেন বান্ধ দালান ঘর একদিন মাটির ভেতরে হবে ঘর রে মনামার কেন বান্ধ দালান ঘর ঠিক না চলে যেতে হবে এজন্য এটা যেন আমাদের মাথায় থাকে যে আমরা থাকতে আসি নাই আমাদের আখের আত্ম যেন সুন্দর হয় সবসময় এই চিন্তা রাখতে হবে আমাদের মোরাল বেসিজ আমাদের এথিকাল লেভেল ইজ কোয়িং ড্রাম এ ফ্লাস্ট দা পোয়া ইজ আল্লাহর উপর ভয় আল্লাহর উপর অগাধ বিশ্বাস এবং আস্থা দিন দিন আমাদের কমছে আর দুনিয়াকে পাওয়ার লোভ আমাদের বাড়ছে ঠিক কি না কিন্তু আমরা থাকতে আসি নাই চলে যাব আমাদের অনেক লাগবে গোটা বিশ্বে দেখবেন যে একটা প্রতিযোগিতা মানুষের মধ্যে ছুটছে মানুষ পাগলের মতো আরও লাগবে আরও টাকা লাগবে আরো সম্মান লাগবে আমার আরো দাপট লাগবে আরও জায়গা লাগবে আরো ফ্ল্যাট লাগবে বলেন বলেন প্রত্যেককেও যদি একটা পাহাড়ের মালিক বানিয়ে হয় কিসের কথা আচ্ছা একটা স্বর্ণের পাহাড়ের মালিক যদি আপনি হন আপনার পুরো চোদ্দ পুরুষ মিলে ওই স্বর্ণের পাহাড় যদি বিক্রি করে ওখান ওই পাহাড়ের অর্থেকে শেষ করতে পারবেন বিশ্বনৈ বলেন প্রত্যেককে যদি একটা স্বর্ণের পাহাড়ের মালিকও বানিয়ে দেয়া হয়

কারণ তিনি পারেন আপনার মনের সব জ্বালা যন্ত্রণা দূর করে দিতে জান্নাত এমন জায়গা যে জায়গায় শুধু শান্তি আর শান্তি জান্নাতে অশান্তি আছে আছে কিলাকিলি টেনশন কাটাকাটি কি আরাম জান্নাতে আছে কি নাই কি ব্যারাম আরামের জায়গায় কোনো টেনশন নাই জান্নাতের ভিতরে রোদ নাই বৃষ্টি নাই ভূমিকম্প আছে দুনিয়াতে ভূমিকম্পের টেনশন হয় না বন্যা আছে জান্নাতে পুলিশের দৌড়ানি র্যাবের দৌড়ানি আছে বাড়ি বাড়ার টেনশন বিদ্যুৎ বিল গ্যাসের বিল গমে আমাদের জান্নাতে না হচ্ছে জায়গা আপনারা যারা যাবেন জান্নাতে সাইট হাত লম্বা হয়ে ঢুকবেন আহলুল জান্নাতে জুরদা ও মুরদা জান্নাতিরা হবে পশমবিহীন এই যে দুনিয়াতে দাড়ি রাখা বা মোহাকা দা কিন্তু জান্নাতিদের গালে কোনো দাড়ি থাকবে না মোස් থাকবে না গায়ে পছন্দ থাকবে না আপনা ও 33 সব জান্নাতি পুরুষরা হবে 33 বছরের তাগড়া যুবক আল্লাহ এখানে যেমনি আমরা একত্রিত তো তোমার জান্নাতেও যেন আমরা একত্রিত হতে পারি তুমি তৌফিক দান আমিন আর জোরে পড়া আমিন আমিন এতগুলো কথা কোথ থেকে এসেছে জানেন জিজ্ঞেস করেছিলাম সবচেয়ে দামি সুরা কোনটা একজন বলছে বক্বারা বাকারা মানে গাবি গাবি থেকে দুধ দুধ থেকে জান্নাত সুবহানাল্লাহ পড়া সুবহানাল্লাহ কথা শেষ হতে যায় না ইন্টার রিলেটেড তাই না একটার সাথে আরেকটা মিলে থাকে খেল রাখবেন আল্লাহর কথা রাসুলের কথা কোনো ফাঁকফোকর নাই আছে এজন্য এই দুইজনের কথাই আমরা মানব। বিদায় হজের ভাষণে বিশ্বনবী বলেছিলেন লাকাদ তারাকতু ফীকুম আমরাইন লান তযিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাব আল্লাহ ওয়া সুন্নাত রাসুলি আমি তো চলে যাব রেখে যাব দুটো জিনিস যদি এই দুটো জিনিসকে মেনে চলো কখনো বিপ্রান্ত হবে না একটা হচ্ছে আল্লাহর কিতাব একটা হচ্ছে বিশ্বনবীর সুন্নাহ এই দুইটা আমরা আঁকড়ে ধরব রাজি আছেন তো পৃথিবী যেদিকে যাক আমি থাকবো দুইটা নিয়ে ইনশাল্লাহ পড়েন করোনের সবচেয়ে দামি সুরা কোনটা বলেন ফাতিহা কিছু বলতেছে ফাতিহা পিছনের ভাইরা কি বলবেন হ্যাঁ ইয়াসিন আর আচ্ছা এবার বলেন আমি সহজ করে দিই বলেন কোন সূরা না পড়লে নামাজ হয় না এবার ক্লু বাইস এবার ক্লু পেয়েছে এই সুরা ছাড়া নামাজ হয় না আমি যদি পড়াই হবে না এই বর্ষদের ইমাম সাহেব পড়াইলে হবে না কিন্তু বাইতুল মোকার ক্ষতি পড়াইলে আবার হবে